আসসালামু আলাইকুম। যুক্ত হচ্ছি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। দর্শক, আপনারা জানেন, বিগত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় বাণিজ্যিক নগরী চট্টগ্রামের বন্দরকে ঘিরে। দর্শক, আপনারা জানেন, বাংলাদেশের এই বন্দরটি হচ্ছে ব্যবসা বাণিজ্যের প্রবেশদ্বার এবং বাংলাদেশের 90% ব্যবসা বাণিজ্য সম্পন্ন হয় এই বন্দরের মাধ্যমে। দর্শক, আপনারা জানেন, বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এই মাসের 14 তারিখ চট্টগ্রামে সফর করেছিলেন এবং সেই সফরকালীন সময়ে তিনি চট্টগ্রাম বন্দরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন। সেই বৈঠক শেষে তিনি উল্লেখ করেছিলেন, বাংলাদেশের হৃৎপিণ্ড হচ্ছে বাংলাদেশের এই বন্দর, অর্থাৎ চট্টগ্রাম বন্দর, যেটি বাংলাদেশের হৃৎপিণ্ড হিসেবে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন, একটি মানুষের যখন তার হৃৎপিণ্ডে অসুস্থ হয়, তখন সেই মানুষের সারা শরীরটাই অসুস্থ হয়। এখানে চট্টগ্রাম বন্দরটি যদি অসুস্থ হয়, তাহলে সারা বাংলাদেশ অসুস্থ হবে। এখানে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে গেলে, বাংলাদেশের অর্থনীতিকে যদি একটি অর্থনৈতিক রাষ্ট্র হিসাবে, এটাকে যদি একটি সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে যাই, তাহলে অবশ্যই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বন্দরটিকে আন্তর্জাতিক মানের একটি বন্দর হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। দর্শক, এখানে আন্তর্জাতিক মানের যদি আপনি এই বন্দরটিকে প্রতিষ্ঠিত করতে যান, তাহলে যারা বন্দর ব্যবস্থাপনার সাথে জড়িত যে সমস্ত আন্তর্জাতিক মানের কোম্পানিগুলো রয়েছে, সেই কোম্পানিগুলোর সাথে অবশ্যই আপনাকে কথা বলতে হবে, সেই কোম্পানিগুলোর সার্ভিস আপনাকে নিতে হবে। যে কারণে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিশ্বের অন্যতম একটি নামি দামি কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, যেটি সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, যেটি বিশ্বের প্রায় 70 থেকে 75টি দেশের বন্দর ব্যবস্থাপনার সাথে সুনামের সাথে তারা কাজ করে আসছেন। এই কোম্পানিটির সাথে তারা একটি সার্ভিস কন্ট্রাক্ট করার চেষ্টা করছেন সরকারের পক্ষ থেকে। এই বিষয়টি নিয়ে নানা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে অনেকেই উল্লেখ করেছেন, দেশের এই বন্দরটি বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, অনেকেই সার্বভৌমত্বের প্রশ্ন তুলেছেন। দর্শক, এখানে আমরা যে বিষয়টি উল্লেখ করতে চাই, নানা অনিয়মের কারণে, নানা অব্যবস্থাপনের কারণে, নানা দুর্নীতির কারণে, অনেকেই নিজের স্বার্থের কারণে নানা সমালোচনা, আসলে এখানে কোনটা সঠিক কোনটা বেঠিক এই বিষয়টি আসলে বোঝা বড় দায় হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। এই মুহূর্তে এই বন্দরটি যদি ডিপি ওয়ার্ল্ডকে হস্তান্তর করা হয় ব্যবস্থাপনার জন্য, শুধুমাত্র সার্ভিসের জন্য, তাহলে এটি কি ভালো হচ্ছে নাকি মন্দ হচ্ছে, এই বিষয়টি আসলে সাধারণ মানুষ বুঝে উঠতে পারছে না। কেননা অনেকেই নিজের স্বার্থের জন্য, রাজনৈতিক স্বার্থের জন্য দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে তারা কিন্তু নানা আলোচনা সমালোচনা করছেন। তাই আমরা বর্তমান যারা সরকারের নীতি নির্ধারকরা রয়েছেন তাদের প্রতি অবশ্যই অনুরোধ করব, আমরা বিগত সরকারের যারা অভিজ্ঞ দক্ষ রয়েছেন, বর্তমান সরকারের যারা দক্ষ অভিজ্ঞ রয়েছেন এবং বাংলাদেশের যারা এই যে বন্দর ব্যবস্থাপনার সাথে দীর্ঘদিন জড়িত ছিল, যারা দক্ষ অভিজ্ঞ লোক রয়েছেন, সবাইকে নিয়ে, যেহেতু এখানে সার্বভৌমত্বের একটি প্রশ্ন এসেছে, বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং অন্যান্য বাহিনীর প্রধানদের নিয়ে, অর্থাৎ সবাইকে নিয়ে সুন্দরভাবে আলাপ আলোচনার মাধ্যমে এই যে আলোচনা সমালোচনা, সেটির জবাব দিয়ে বাংলাদেশের এই বন্দরকে একটি আন্তর্জাতিক মানের বন্দর হিসেবে প্রতিষ্ঠিত করবে আমাদের সরকার। আমরা সাধারণ মানুষ এমনটাই প্রত্যাশা করছি এবং সকল মানুষের, অর্থাৎ সকল অভিজ্ঞ মানুষদের অবশ্যই এখানে পরামর্শ আমাদের সরকারকে নিতে হবে।